প্রিয় ভিউয়ার্স, আমার হাতে যে ঔষধ দেখতে পাচ্ছেন ঔষধটি হচ্ছে Duofix 500 milligram. এতে রয়েছে naproxen 500 milligram plus esomeprazole 20 milligram. এখন জানব এর কাজ সম্পর্কে এবং এর কোনো বিশেষ পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা তা সম্পর্কে আপনাদের বর্ণনা করব। এই Duofix মূলত OSL Pharma, অপসো স্যালাইন ফার্মার একটি প্রোডাক্ট। এটা বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। একটার সাথে naproxen 500 milligram এবং সাথে ন্যাপ্রোক্সেনের সাথে ইসোমিপ্রাজল আসলে কম্বিনেশন একটা ড্রাগ। এই কম্বিনেশন করার বিশেষ কিছু সুবিধা রয়েছে। naproxen সাধারণত ব্যথার ওষুধ, এগুলি পেটে আলসার করে, NSAID included peptic ulcer করে, এই জন্য সে naproxen দিয়ে দেয়। কেউ কেউ হয়তো ভুলে শুধু ন্যাপ্রোক্সেনটা খেলেও ইসোমিপ্রাজল খাওয়া হলো না, তাহলে দেখা যায় যে তার আলসার হওয়ার পসিবিলিটিটা বেশি থাকে। এটা রিডিউস করার জন্য মূলত আসলে কোম্পানিগুলো সাথে ইসোমিপ্রাজল অ্যাড করে দিচ্ছে। এখন আমরা জানবো naproxen আসলে কি কি কাজে আমরা ব্যবহার করে থাকি এবং এর কী কী পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। naproxen মূলত বাতজনিত রোগ যেমন তীব্র বাত, দীর্ঘস্থায়ী বাতের চিকিৎসায় নির্ধারিত হয়। এছাড়াও এটি অস্থিসন্ধির ব্যথা, ankylosing spondylitis, juvenile rheumatoid arthritis এবং বার্সাইটিস এবং পেশির প্রদাহ এবং মাইগ্রেনের ব্যথা ও ডিসমেনোরিয়ায় নির্দেশিত হয়। এখন হচ্ছে আমি এই রোগগুলি সম্পর্কে একটু ডিটেলস বলে দিব যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এখন এটা হচ্ছে বাতজনিত ব্যথা, যাদের বিভিন্ন জয়েন্টের ব্যথা থাকে সেটা হচ্ছে বাত ব্যথা। এবং অ্যাঙ্কালাইজিং স্পন্ডাইলাইটিস হচ্ছে যাদের মেরুদণ্ডে ব্যথা থাকে, ঠিক আছে, মেরুদণ্ডের যে ডিস্ক থাকে, ডিস্কের চারপাশে যে ব্যথা থাকে এটা হচ্ছে অ্যাঙ্কালাইজিং স্পন্ডাইলাইটিস। তারপরে হচ্ছে আর্থ্রাইটিস। আর্থ্রাইটিস এক ধরনের বাত রোগ, ঠিক আছে, যাদের হচ্ছে জয়েন্টে, নি জয়েন্টে ব্যথা করে, হাঁটুর গিরাতে আসলে হাড়ের যে ক্ষয়টা হয় বা চেঞ্জটা আসে, এটা হচ্ছে নি আর্থ্রাইটিস। তারপর হচ্ছে বার্সাইটিস। বার্সা নামে একটা ইয়ে আছে, পার্ট আছে বডিতে, বার্সা। এই বার্সার মধ্যে যে ইনফ্লামেশনটা হয় সেটা হচ্ছে বার্সাইটিস। এবং পেশির প্রদাহ এবং বিভিন্ন মাংসের যে ব্যথা সেটা হচ্ছে পেশির প্রদাহ, যে মাসেল পেইনটা বা মাসেল ইনফ্লামেশন। তারপরে হচ্ছে মাইগ্রেনের ব্যথা, যাদের বিভিন্ন মাইগ্রেনের সমস্যা রয়েছে, বিশেষ করে হচ্ছে মাথার এক পাশে প্রচণ্ড ব্যথা করে এবং সাথে বমি আসে। এবং হচ্ছে ডিসমেনোরিয়া। ডিসমেনোরিয়া হচ্ছে যাদের পিরিয়ডে মাসিকের সময় হচ্ছে ব্যথাটা করে। এখন এটা দুইটা ফর্মে বাজারে পাওয়া যায়। একটা হচ্ছে ট্যাবলেট আকারে, যেটা আমরা মুখে খাই, আর একটা হচ্ছে সাপোজিটর আকারে, ঠিক আছে, যেটা পায়খানা রাস্তায় আমরা ব্যবহার করে দ্রুত ব্যথা কমাই। এখন আমরা এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানব। এখন এই naproxen আপনার দীর্ঘমেয়াদী খেলে বা স্বল্পমেয়াদীর পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে কারো স্বল্পমেয়াদীতেও দেখা দিতে পারে এবং দীর্ঘমেয়াদী সেবনের ফলেও এটার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বিশেষ করে হচ্ছে প্রথমে বমি বমি ভাব আসবে এবং হচ্ছে ডায়রিয়া এবং অন্ত্রে আলসার, বমি বমি ভাব আসবে এবং হচ্ছে ডায়রিয়ার মতো একটা সমস্যা দেখা দিবে। তারপরে হচ্ছে অন্ত্রে আলসারের হবে, পেটের মধ্যে এক ধরনের ঘা হবে। তারপরে হচ্ছে শ্বাসকষ্ট হইতে পারে এবং অ্যানজিওইডিমা হচ্ছে আপনার হলো হার্টের মধ্যে একটা জায়গা আছে, এটার মধ্যে পানি জমবে। তারপরে হচ্ছে চাকা চাকা দাগ হওয়া, ঝিমুনি, মাথা ব্যথা হওয়া, মাথা ঘোরা, টিনিটাস হচ্ছে কানের মধ্যে একটা সুম সুম করে শব্দ আসবে, রুগী বলবে সাধারণত সুম সুম করে, এবং আলোর প্রতি সংবেদনশীলতা, যেটা মেডিকেলীয় ভাষায় ফটোসেন্সিটিভিটি বলে, এবং জন্ডিসের মতো সমস্যা দেখা দিতে পারে এবং মূত্রে ও তন্ত্রের সমস্যা দেখা দিতে পারে এবং থ্রোম্বোসাইটোপেনিয়া দেখা দিতে পারে। সাধারণত অনেকেই আছে এই ওষুধগুলি দীর্ঘমেয়াদী সেবন করে থাকে। আমি তাদেরকে একটা কথাই বলবো, আপনারা ডাক্তারের পরামর্শ ব্যতীত এই ওষুধ দীর্ঘমেয়াদী কখনোই সেবন করবেন না। এটা আমরা জানি যে কোনো ব্যথার ঔষধ, এটি মূলত ব্যথার ঔষধ, যে কোনো ব্যথার ঔষধ আমাদের কিডনিতে একটা মারাত্মকভাবে প্রভাব ফেলে। সুতরাং আমরা চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই ধরনের ওষুধ গ্রহণ করা থেকে বিরত থাকবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।